আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইরা, রমজান মাসে শেষের দিকে সাধারণত মুসলমানেরা ফিতরা দিয়ে থাকে। ফিতরা কে দিবে আর কারা নেবে, কোন পরিমাণ সম্পদ থাকলে আপনাকে ফিতরা দিতে হবে, এটা জানার খুবই দরকার। নিসাব পরিমাণ সম্পদের মালিক যেই লোক হবে তাকে ফিতরা দিতে হবে। এই নিসাব পরিমাণ সম্পদের মালিক কোন সময় হতে হবে? কিতাবের মধ্যে এসেছে, ঈদের দিন আসার আগে, ঈদের দিন আসার আগে যে রাত, ওই রাতের সুবে সাদিক হওয়ার আগ পর্যন্ত যদি কেউ নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তাকে ফিতরা দিতে হবে। নিসাব পরিমাণ সম্পদ কতটুকু? নিসাব পরিমাণ সম্পদ বলা হয় সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা। এটা যদি না থাকে এই পরিমাণ, এটা বিক্রি করলে যেই সম্পদ আসে, যেই টাকা আসে, সেই পরিমাণ টাকা যদি থাকে তাহলে আপনাকে ফিতরা দিতে হবে। আর নিসাব পরিমাণ সম্পদের মালিক যদি ঈদের দিন আসার আগেই, ঈদের দিন আসার আগেই যে রাত সুবে সাদিক হওয়ার আগ পর্যন্ত যদি এই টাকার মালিক হন, আপনাকে তো দিতেই হবে। আপনার অধীনস্থ যারা আছে, আপনার সন্তান যারা নাবালিক, আপনার ওয়াইফ, আপনার অধীনস্থ যারা আছে তাদেরকেও ফিতরা দিতে হবে। আর ফিতরা দিবেন কাকে? সকলকেই কিন্তু ফিতরা দেওয়া যায় না। ফিতরা দিবেন দরিদ্র মানুষ, যারা গরিব মানুষ, তাদেরকে ফিতরা দিতে হবে। দুই নম্বরে দিবেন অসহায় ব্যক্তি, যার কিছুই নাই, তাকে ফিতরা দিবেন। ঋণগ্রস্ত ব্যক্তিকে ফিতরা দিবেন। যে লোকটা অসহায়, ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধ করার মতো কোনো শক্তি নাই, তাকেও ফিতরা দেওয়া যায়। মুসাফির ব্যক্তি যিনি সফরে বের হয়েছে, অসহায় হয়ে পড়েছে, বাড়ি যাওয়ার মতো টাকা নাই, বিপদে পড়ে গেছে, এই লোকটাকে সাহায্য করার জন্য আপনি ফিতরা দিতে পারেন, ফিতরা দিবেন। ফিতরার টাকা কোথায় দেওয়া যায় না? মনে করেন আপনার উপরে ফিতরা ওয়াজিব হয়েছে, আপনি আপনার মা বাবা, দাদা দাদি এদেরকে ফিতরা দিতে পারবেন না, কারণ এদেরকে দেখাশোনার দায়িত্ব আপনার। সুতরাং এদের